আজকে আপনাদের সামনে মায়ের হাতের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, অনেক অনেক খেয়েছি। তো এই পিঠাটা আমার এত বেশি পছন্দ, ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাটা কিন্তু অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে ঠিক এইভাবে রেসিপি বানিয়ে আপনারাও খেতে পারেন। ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন কি পিঠা বানিয়েছি আর কী রকমে বা বানিয়েছি। যাই হোক, পিঠার কিন্তু মূল মূল যে জিনিস সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে চাউলের গুঁড়ার সাথে এখানে সব ধরনের মশলা অ্যাড করেছে, দেন ডিম অ্যাড করেছে। আর এই ডিমটা কিন্তু এই পিঠাটা দেওয়াই লাগবে, ডিম ছাড়া কিন্তু এই পিঠা একদমই হবে না। আপনারা চাইলে একদম দুই তিনটা ডিম দিতে পারেন। আমার ডিমের স্মেলটা বেশি ভালো লাগে না, যার কারণে আমি একটা ডিমই দিই। আর বেশি বেশি করে ঝাল দিই এই পিঠাতে। আমার কিন্তু এই পিঠাটা খেতে ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা লাগে। আমরা কিন্তু ছোটোবেলায় প্রায় আম্মুর কাছে বায়না ধরতাম যে এই পিঠাটা বানিয়ে দেওয়ার জন্য। তো এখন বড় হয়ে গিয়েছি, যার কারণে এখন আর আগের মতো বায়না করাও হয় না। তো সেই দিন গিয়েছিলাম আম্মুদের বাসায়, যেখানে কিনা আম্মু এই পিঠাটা বানাচ্ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই ভিডিওটা, তাহলে যদি আপনারাও উপকার হন। তো অনেকে এই পিঠাটা খেয়েছেন, বিশেষ করে নওগাঁ অঞ্চলের মানুষ যারা থাকেন। আসলে রাজশাহী নওগাঁর মানুষ কিন্তু এই পিঠাটা অনেক ভালো চিনবেন। আমাদের রংপুরের মানুষ কিন্তু এই পিঠাটা খায় না, একদম আমি দেখিনি বলতে গেলে। তো এই পিঠাতে কিন্তু সব রকমের মশলা দেন ডিম অ্যাড করে চাউলের গুঁড়াকে একদম ভালো করে হাতে মেখে এই যে ঠিক পরিমাণ মতো এই পরিমাণ পানি দিতে হবে। দেন কড়াইটাকে ভালো করে তেল দিয়ে একটু গরম করে নিতে হবে। দেন এই দেখুন পিঠার ডোটাকে আমি একটু মানে আমার আম্মু একটু ভালো করে নাড়ায় নিচ্ছিল, আর আমি তো ছিলাম সেদিন ক্যামেরাম্যান। আসলে এই দেখুন এই পিঠাটা কিন্তু ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনাদেরকে বানাতে হবে। তো এই পিঠাটা কিন্তু কালারটা জাস্ট সুন্দর, মানে এত সুন্দর এসেছে। এবং এক এক করে আমি আপনাদেরকে সব পিঠা ভেজে ভেজে দেখাবো। আর ঠিক এইভাবে আপনারাও বানাবেন, দেখবেন যদি তেলটাকে ভালো করে গরম করে নেন তাহলে আপনাদের পিঠাটাও সুন্দর উঠে আসবে। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডায় খাওয়া যাবে না, একদম গরম গরম খেতে হবে, তাহলে ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব আসবে। তো পিঠাটা কিন্তু খেতে অনেক মজা লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো এই পিঠাটার এই যে চিকন চিকন পাতলা পাতলা এই পিঠাগুলা কিন্তু খেতে অনেক মজা। এখানে কিন্তু এই পিঠার নাম হচ্ছে ডিম চিতাই পিঠা, যেটা কিন্তু নওগাঁ অঞ্চলের মানুষ এটার নাম বলে। আসলে এটা ঠিক অরিজিনাল নাম আমি জানি না, আমি ছোট থেকে এই নাম শুনে এসেছি। তো এখানে কিন্তু এক এক করে আম্মু সব পিঠাগুলো বানিয়ে দিচ্ছিলো। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু আপনাদের একদমই বেশি সময় লাগবে না, মানে একদম অল্প সময়ে অল্প তেলে আপনারা এক এক করে অনেক পিঠা ভেজে ভাজতে পারবেন, আর আপনাদের পরিবারের সবাইকে নিয়ে এই পিঠাটা খেতে পারবেন। যাই হোক, এই যে এক এক করে পিঠা বানাচ্ছিল আর আমি এক এক করে পিঠা সবাইকে দিয়ে আসতেছিলাম খাওয়ার জন্য। তো এই যে বললাম না, পিঠাগুলো হতে কিন্তু এক মিনিটেরও বেশি সময় লাগে না, যেহেতু পাতলা পাতলা নরম নরম পিঠা, দেখেছেন কালারটা জাস্ট ওয়াও না, খেতেও কিন্তু অনেক বেশি মজা। জীবনে একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আমার জামাইও কিন্তু মোটামুটি এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক ভালো একটা সময় মানে পার করেছিলাম আর এই মজার মজার খাবার খেয়েছিলাম। নেক্সট ভিডিও দেখার জন্য হলেও পেজটাকে ফলো দিতে হবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের মতো এখানেই।